আইনারা কি জানুন এই জায়গাটা কোন জায়গা? এটা হচ্ছে তেজপুরের ব্রিজ। খুব একটা সুন্দর দৃশ্য। দেখুন তেজপুরের ব্রিজ। আজকে আমরা এক্সামে গেছিলাম, এক্সামতে আইতে বেলা এই ভিডিওটা করছি। দেখুন এই যে মানুষ এক্সামতে যাইতাছে। এই ব্রিজটা খুব সুন্দর। দেখুন এই যে দুইটা ব্রিজ, একটা লগে আর একটা লাগিয়ে রয়েছে, সেদিকেও আর একটা ব্রিজ। তেজপুরের বোমরা ডুবগুড়ি বললে কয় জায়গাটা খুব সুন্দর। এটা Assam এর একটা জায়গা, খুব সুন্দর জায়গা। দেখুন ব্রিজগুলাতে মানুষ, এই যে দেখুন এই যে এদিকে চীনের চীনের একটা কুড়া আছে, হি মাঝখানে এই ব্রহ্মপুত্র নদীর মাঝখানে চীনের একটা কুড়া আছে। কুড়া গাড়িয়া তুলছে বলে মানুষে বিশ্বাস করে, আর কথা বলে সত্য ওটা আমিও শুনছি কথাটা। এই যে দেখুন ব্রিজটা, এই ব্রিজটাতে আমরা আইতাছি, তেজপুর গেছিলাম। দেখুন দর্শক বন্ধুরা, খুব একটা সুন্দর জায়গা। দেখুন মানুষ আসা যাওয়া করতেছে। দেখুন এই যে মানুষ এক্সামতে যাইতেছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দর্শক বন্ধুরা দেখুন, দেখুন মানুষ, এই যে দেখুন নদ নদী, ব্রহ্মপুত্র নদী বললে কয় এটারে। ব্রহ্মপুত্র নদীর উপরে ব্রিজটা গেছে। খুব সুন্দর ব্রিজ পায়া দেখুন মানুষগুলা, এই যে দেখা যায় মানুষ, এই যে মানুষ, এই যে মানুষগুলা সেলফি লইতেছে ব্রিজের কানিতে। দেখুন সাইডে দেয়া, ব্যাক সাইড দেয়া সেলফি লইতেছে।
তিন মাস।
দলঙের তলে।